শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়ায় ভোগান্তিতে গ্রাহকরা, রয়েছে প্রয়োজন মতো টাকা না পাওয়ার অভিযোগ। যদিও কেন্দ্রীয় ব্যাংক বলছে, একীভূত করায় এই ভোগান্তি নয়, বরং তারল্য সংকটের কারণে টাকা দিতে পারছে না সংশ্লিষ্ট ব্যাংকগুলো। তবে গ্রাহকদের আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। মেজবাহ হাসানের রিপোর্ট।
ক্ষুদ্র ব্যবসায়ী মুস্তাক আহমেদ কয়েকদিন আগে একটি ডিপোজিটের মেয়াদ শেষ হলেও একবারে পাননি সব টাকা। ধাপে ধাপে টাকা নিতে হচ্ছে, যার কারণে ব্যবসা চালানো কঠিন হয়ে উঠছে তার জন্য। একাধিক ব্যাংকের শেয়ার হোল্ডার থাকায় কেন্দ্রীয় ব্যাংকের একীভূতকরণের সিদ্ধান্তে সেটিও নিয়ে রয়েছে সংশয়।
আমার একটা এফডিআর ছিল এক্সিম ব্যাংকে, তো আমি টাকাটা আমি ভাঙছি, কিন্তু ওদের এমন একটা অবস্থা হয়ে দাঁড়াচ্ছে, রিকোয়েস্ট করার পর প্রতি সপ্তাহ দশ হাজার টাকা করে দিচ্ছি। গ্লোবাল ইসলাম ব্যাংকে কিছু শেয়ার কিনে আছে, তো যে পরিস্থিতি দাঁড়াচ্ছে মানে ভয় পাচ্ছি আমরা, কোনো টাকা দেওয়া হবে না, এগুলো এমন ধরনের আমরা মেসেজ পাচ্ছি। আসলে কোনটা রাইট কোনটা মানে রং সেটা আমরা এখনও জানি না।
শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংকে একীভূতকরণের সিদ্ধান্তের পর থেকে এমন ভোগান্তিতে শিকার হাজারো গ্রাহক।
এটি পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকার একটি চেক, যেটি এক্সিম ব্যাংকের। এই গ্রাহক এক্সিম ব্যাংকের কারওয়ান বাজার শাখায় গেলে টাকা উত্তোলন করতে পারেননি। কেন টাকা উত্তোলন করতে পারলেন না সেটি আমরা জানতে চাই। এখন আমরা যাব এক্সিম ব্যাংকের কারওয়ান বাজার শাখায়।
এক্সিম ব্যাংক রাজধানীর কারওয়ান বাজার শাখা। দুপুর গড়িয়ে বিকেল, নেই কোনো গ্রাহকের আনাগোনা। বছরের শুরুতে নিয়মিত বিশ থেকে ত্রিশ লাখ টাকা লেনদেন হলেও এখন তা প্রায় শূন্যের কোটায়। হঠাৎ কেন এমন দশা, প্রশ্ন ছিল শাখা ম্যানেজারের কাছে।
আমাদের কয়েক মাস খুব ভালোই গেল, এর মধ্যে হঠাৎ করে মার্জারের কথাটা আসলো, তখন গ্রাহকরা আতঙ্কিত হয়ে গেল। এই আতঙ্ক হওয়ার কারণে গ্রাহকরা এখন আর টাকা জমা দিচ্ছে না, শুধু টাকা তুলতেছে। আর বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠান ওরাও এই মার্জার প্রক্রিয়ার কথা শুনে তারাও বিভিন্ন বিলগুলা, কালেকশন বিলগুলো বন্ধ করে দিল, যে কারণে সেখান থেকেও আমরা কোনো প্রসিড পাচ্ছি না।
এমন অবস্থায় গ্রাহকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। তবে শেয়ার হোল্ডারদের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি কেন্দ্রীয় ব্যাংক।
তাদের কাছে আজকে তারল্য নেই, এই কারণে তারা তাদের পেট বাঁচানোর জন্যই হোক বাংলাদেশ ব্যাংকের কাছে দায়িত্বটা সুইচ করে দিচ্ছে। আস্থার জায়গাটা ফিরিয়ে আনতে চাচ্ছে, যে আতঙ্কিত হওয়ার কিছু নাই, তারা আস্থাটা ব্যাংকে যাতে ফিরে আসে, তবে এই মার্জার প্রসেসটা সফল হবে আর কি, আশ্বস্ত হয়, ঠিক আছে।
শেয়ার হোল্ডারদের একটা মেসেজ দিয়ে দিতেন যদি শেয়ার হোল্ডারদের।
ওটা এখনো, ওটার ব্যাপারে এখনো কাজ চলতেছে, কিছু বলার মতো অবস্থা এখনো নেই।
ব্যাংকগুলোতে প্রশাসক নিয়োগের পর লেনদেন স্বাভাবিক হওয়ার প্রত্যাশা করছে কেন্দ্রীয় bank. Misbah Hasan, N T V news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যেতেছি নাকি কট খেতে যেতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবে, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।